Hello guys, welcome back to my channel. Roji Jita pai Sita Dakai। আজ আমি তোমাদেরকে দেখাবো, অনেকজনই দেখাইছে ফেসবুকে ইউটিউবে যে রোদে ডিম ভাজা। তো আমিও আজকে ট্রাই করব যে রোদে ডিম ভাজা হবে কি না, পুরোটাই আপনাদের সামনে দেখাবো, আমার সঙ্গে থাকবেন।
রোদে যেও না তো, রোদে যেও না, তোমরা রোদে যেও না।
এখন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
রাখবো,
রোদেও তো যেও না, যেও না।
যাবো না এত দূর, একটু ঠিক আছে থাক।
পাত্রটা এখানে থাকবে। এই পাত্রতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। এই অবস্থায় আমরা এক দেড় ঘন্টা রেখে দেবো, দেখাই যা কি হচ্ছে। রাস্তা সব ফাঁকা এই রোদে। ছাতা নিলে যা একবার দেখে এসো হয়েছে কিনা ছাতা ফুটি।
আমি পাইনি দিদি,
সোহা রামিজ দেখতে গিয়েছে হয়েছে কিনা,
হয়নি।
হয় নাই। রামিজ ছাতার মধ্যে ঢুকিয়ে যাচ্ছে তাই। সোহাও একবার দেখতে গিয়েছে হয়েছে কিনা।
সে কত বড়।
এটা টিপার এটা আসবে,
দুজনাই এখন মোবাইল নিয়ে বসে গিয়েছে।
এটা টিপুন, টিপো টিপো, এটা আসবে।
বাইরে এত রোদ,
তারা তারপরে ছাতা তো উড়ে পালাবে। আমি যাই, ছাতা থেকে দড়ি ডিমের ও ছাতা নিয়ে যেতে হবে।
একবার দেখে এসো তো।
চাই ছাতাটাকে একটু তুলে থাকি। একটু
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
ও।
জুতো আনো নাই কিছু না। আগে থেকে একটু পরিবর্তন হয়েছে মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেছে, দেখি এখন ডিমের কীরকম অবস্থা। দেড় ঘন্টা পর ফিরে এলাম। দেড় ঘন্টা পর এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন যে দেড় ঘন্টা পর আমি ফিরে এলাম। এখন ডিমের কিছুই হয় নাই, একটু সামান্য এখানে একটু শক্ত মতন হয়েছে, বাকি কোনো কিছুই হয় নাই। জানি না যারা দেখাচ্ছে যে ডিম রোদে দিলে ডিমটা পুরোটাই ভাজা হয়ে গেছে, কিন্তু সেই মতন কোনো কিছুই হয় নাই। এটা আপনাদের সামনেই প্রুফ দেখালাম, দেখুন। যে ভাইরা, বন্ধুরা বা দিদিরা যে রোদে দিয়ে ডিমটাকে ভাজা দেখাচ্ছে, জানি না কিভাবে করছে তারা। তা আমি পুরো ঘড়ি ধরে দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম রোদে, তা কোনো কিছুই পরিবর্তন আসে নাই। একটু সামান্য হয়তো শক্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন আর একটি কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। আল্লাহ হাফেজ।